করতেছি। দেখেন অনেক মানুষ এখানে দেখতেছে। আল্লাহ আল্লাহ রহম করো। সাতখামাইর সাতখামাইর ট্রেনের মধ্যে আগুন, বাঁচানোর জন্য এখানে অনেক মানুষ। গাজীপুরের শ্রীপুর শ্রীপুর সাতখামাইর ট্রেনের মধ্যে আগুন, বিশাল বড় ঘটনা বন্ধুরা। দেখেন আপনারা, অবস্থা খুবই খারাপ। আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আগুন কিভাবে লাগছে? গাজীপুরের শ্রীপুর সাতখামাইর সাতখামাইর ট্রেনের মধ্যে ট্রেনের ইঞ্জিনে আগুন। জানি না এটা কিভাবে কি হয়েছে এনে, যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, আমি খুব দ্রুত দৌড়ে আসছি এটা দেখা। খুব দ্রুত ফায়ার সার্ভিসের এখানে প্রয়োজন। জানি না ফায়ার সার্ভিসের কেউ ফোন টোন দিচ্ছে কিনা। প্লিজ, সাতখামাইর শ্রীপুরের সাতখামাইর খুব ভয়াবহ আগুন, মানুষ। আল্লাহ আল্লাহ রহম করো। আল্লাহ অল্পর জন্য অনেকগুলা বগি বাঁচানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। সাতখামাইর শ্রীপুরের সাতখামাইর ট্রেনের মধ্যে আগুন, অনেক মানুষ এখানে। ভাই আগুন কেমন লাগছে এনে? তাই না?